হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো কালকে ছিল একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ, রিসেপশন ছিল। তো তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর দাদা ছিল, তো সেইখানে গিয়েছিলাম। এটা ছিল বরপেটা রোড খয়রাবাড়িতে। আর দেখো যে আমি পুরোপুরি রেডি হয়ে গিয়েছি, কীরকম লাগছে কমেন্টে জানিও। তো এখন আমরা যাব বেরিয়ে, তো তোমাদেরকে একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। তো এখন যাব বেরিয়ে। তো এই যে বেরিয়েও গিয়েছি। এটা ছিল বরপেটা রোড খয়রাবাড়ি, শচীন্দ্র ভবনে ছিল এই বিয়েটা। তো সেইখানে গিয়েছিলাম। বউটাকে খুবই মিষ্টি দেখতে, ভীষণই ভালো লেগেছে দেখে। তো তারপর একটু এখানে ফটো উঠে, তারপর বউয়ের সাথে ফটো উঠে গিফট দিয়ে, তারপর একটু গিয়েছিলাম বাইরের দিকে। আর ওই যে তোমাদের দাদা বসে দাঁড়িয়ে আছে এখানে। ভিড় প্রচুর ছিল, দেখো কতটা পরিমাণে ভিড় ছিল। বউটাকে দেখতে ভীষণই মিষ্টি। তো তারপরে এখানে তোমাদের দাদা ভাইয়ের বন্ধু ওরা সবাই একসাথে ফটো উঠছিল। তো আমি একটু ফটো তুলে দিলাম তোমাদের দাদাভাইকে, বান্ধবী, তারপর হলো গিয়ে বন্ধু, তো ওদের সাথে একটু ফটো উঠে নিল। তো তারপর আমাকে একটু ফটো তুলতে বলেছি, এখানে তোমাদের দাদাভাই করে দিয়েছি ভিডিও। আর দেখো ভীষণই সুন্দর হয়েছে সাজানোটা। তারপর তলায় দেওয়া হয়েছে মিষ্টি পান, কফি, ফুচকা, জিলিপি, তো এগুলোই ছিল। তো আমি জিলিপি আর ফুচকা খেতে গিয়েছিলাম। তো তারপরে যে এখান থেকে আমি নিয়ে নিচ্ছি ফুচকা। তোমরা কারা কারা ফুচকা খেতে ভালোবাসে কমেন্টে জানিও। আমি কিন্তু বেশ ভালোবাসি ফুচকা খেতে। তো তারপরে যে নিয়ে নিয়েছি ফুচকা। তো তারপরে এখান থেকে নিয়ে নিয়েছিলাম জিলিপি, কফিটা আর খাইনি। তো এরকম শীতের দিনে বিয়েবাড়ি খেতে তোমরা কারা কারা বিয়ের নেমন্তন্ন খেতে ভালোবাসো কমেন্টে জানিও, আমার বেশ ভালো লাগে। তো তারপরে জিলিপি আর ফুচকা খেয়ে এসে এখানে একটু বসে আছি। তো তারপর চলে গিয়েছি একদম ভাত খাওয়া দাওয়া করতে। তো এ দিয়ে দিয়েছে পাতা, জলের বোতল, তো তারপর ছিল নান, তারপর ছিল চিলি চিকেন, তো সেগুলোই খাচ্ছিলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপরে চলে এসেছে ভাত, ভেজ ডাল, বেগুনি। তো তারপর চলে এসেছে মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ির মতো, পাবদা মাছ ছিল, কাতলা মাছ ছিল, তারপর ফ্রাইড রাইস আর যে মাটন কষা পড়ে গিয়েছে। তো তারপর চলে যাচ্ছি বাড়ি। সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কীরকম হয়েছে ভিডিওটা কমেন্টে জানিও। বাই সবাইকে।